অক্ষয় তৃতীয়ার সময় শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কটি শাখা শোরুমে অক্ষয় তৃতীয়ার যে উৎসব চলছিল, সেই উৎসবে প্রত্যেক কেনাকাটার সঙ্গে আমাদের প্রিয় গ্রাহকদের আমরা একটি করে লাকি কুপন দিয়েছিলাম। আর সেই কুপনগুলো নিয়ে আমরা একটা mega lucky draw করেছিলাম। সেই মেগা লাকি ড্র এর বিজয়ীদের আজকের তারিখে সবার উপস্থিতিতে আমরা তাদের উপহারটি তুলে দেব। চার চারটি স্কুটি আমরা তাদের হাতে তুলে দেব। আজকের এই আনন্দঘন সময়ে আমরা এইটা জানাতে চাইব যে আমরা যেরকম এই চারজনকে আজকে অভিনন্দন জানাবো, একই সঙ্গে আমাদের কৃতজ্ঞতা জানাবো পুরো ত্রিপুরার সমস্ত আমাদের গ্রাহক বন্ধুদের। তারা যদি ওই সময় আমাদের পাশে না থাকতেন, আমাদের সাথে না থাকতেন, তাহলে হয়তোবা অক্ষয় তৃতীয়ার উৎসবটি এত সুন্দর হয়ে উঠত না। আর একই সঙ্গে আমরা আশ্বস্ত করছি আমাদের সমস্ত গ্রাহক বন্ধুদের, প্রিয় রাজ্যবাসীকে, যে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স এইভাবেই আপনাদের পাশে থাকার চেষ্টা করবে, নিত্য নতুন গয়নার কালেকশনস নিয়ে, নিত্য নতুন অফার্স নিয়ে। এবং আমরা এই বিশ্বাস আপনাদেরকে দিতে চাই যে আমরা আপনি যে টাকাটি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে এসে খরচ করেন, তার প্রত্যেকটি টাকার যাতে সঠিক মূল্যায়ন হয়, সেদিকে আমরা বিশেষ যত্নবান হই। সেই জন্যই আমরা প্রতিনিয়ত গয়নায় নানা ধরনের ইনোভেশনস বা ডিজাইনিং আসপেক্টে যে পরিবর্তনগুলো করি, যাতে করে গয়নাটি আরো সুন্দর হয়ে ওঠে, গয়নাটি আরো টেকসই হয়ে ওঠে, গয়নাটি আপনার মতো হয়ে ওঠে, সুন্দর হয়ে ওঠে, সেই প্রয়াসটি যেরকম থাকে ঠিক তেমনি যাতে করে গয়নাটি আপনাদের একদম বাজেট ফ্রেন্ডলি হয়ে ওঠে, আপনার সাধ্যের মধ্যে যাতে সাধ পূরণ হয়, সেটাও চেষ্টা করি এবং আগামী দিনেও করব। অক্ষয় তৃতীয়াকে, উৎসবটিকে সফল করে তোলার জন্য আপনাদের প্রত্যেককে জানাই, প্রিয় রাজ্যবাসী এবং আমাদের প্রিয় গ্রাহক বন্ধুদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা। যারা এই লাকি ড্রয়ে বা মেগা ড্র বিজয়ী হয়েছেন, তাদের নামগুলো আপনাদের আমি একবার পড়ে বলছি। দুলাল ভৌমিক, তিনি রানীবাজার থেকে এই উপহারটি জিতেছেন। তার কুপন নাম্বার হলো K one seven three seven. দ্বিতীয় যিনি লাকি ড্র বিজেতা তিনি সাইমা দেববর্মা, তার কুপন নাম্বার হলো I one one nine one. তার ঠিকানা হলো আশ্রম চৌমুহনী, আগরতলা।
তৃতীয় যে বিজেতা তিনি হলেন সাগর দেবনাথ, তার coupon number I one seven seven five, তার ঠিকানা ধলেশ্বর, আগরতলা। আমাদের চতুর্থ যে বিজয়িনী তিনি শ্রীমতী চন্দ্রিমা চক্রবর্তী, তার coupon number A one five five six, তিনি উদয়পুর থেকে। আমরা এই চারজন বিজয়ীকেই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা নিশ্চিত আপনাদের আমাদের এই প্রয়াস পছন্দ হয়েছে। এইভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথার উপর থাকলে আমরা প্রতিনিয়ত আরও সুন্দর প্রয়াস নেওয়ার চেষ্টা করব, যে প্রয়াস আপনাদের মনকে জয় করে নেবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।